আপনাদের একটা অভিজ্ঞতা শেয়ার করি। আজকে কিছু ঘটনা ঘটেছে, এটা আপনারা একটু পরে বলছি, আগে ভাইয়ের কাছ থেকে শুনি। ভাই, এই যে মুরগি বিক্রি করার সময় মানে আপনি যে বিব্রতকর অবস্থায় পড়েছিলেন, এটা কি ঘটনা ঘটছিল আপনার সাথে বলেন তো?
আগেরটা ওই বিশ্বাস করে ওদের পার্টিদের একটা ছেলেকে স্কুলে রাখছিলাম, ছোট স্কুলে পা দিচ্ছিল।
হ্যাঁ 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 আগেরটা ছোট স্কেলে রাখছিলেন, পা দিয়ে মানে স্কেলটা উপরে চেড়ে ধরতেছিল যাতে ওজনটা কম দেখায়।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ এটা কিন্তু মানে প্রায়
মনে করো যে দশটা মুরগি বিশ কেজি হয়, সেক্ষেত্রে উনিশ কেজি হয়, আঠারো কেজি হয়,
আর উনিশ কেজি আঠারো কেজি হয়, মানে প্রতি স্কেলে প্রায় এক দেড় কেজি করে কম, মানে বেশি নিয়ে চলে যাওয়া, এটা হয়েছিল।
এইটাই। হ্যাঁ,
আচ্ছা, একবার হয়েছিল এটা, আর আরেকবার আরেকবার ইট মানে গাড়িটা যখন স্কেল করে, পরবর্তীতে যখন দেখা গেল যে প্রতি স্কেলে চুরি হচ্ছে, তখন স্কেল করে দিয়ে দেবো।
আর ওই ইট নেওয়া হয়েছিল
এখন স্কেল করতে যেয়ে দেখা গেছে যে স্কেল করার সময় কয়েকটা ইট সহ ছিল গাড়িতে, স্কেল করে আসার পরে যখন মুরগিগুলো লোড করা হয়েছে তখন ইটগুলো ফেলে দেওয়া হয়েছে। তাতে কি হচ্ছে, যদি দশটা ইট নিয়ে আসতে পারে, ফেলে দিতে পারে, অন্তত পাঁচ কেজি বা তিন কেজি করেও যদি ওজন হয়, প্রায় পঁচিশ তিরিশ কেজি মুরগি আপনার বেশি নিয়ে চলে যাচ্ছে।
দশ দশ পঁচিশ কেজি, পঁচিশ পঁচিশ কেজি
এটা কিন্তু এক খামারির গল্প, এমন হাজারটা গল্প আছে যেটা আপনি বিশ্বাস করতেই পারবেন না।
না, রাজাঘাটটা বলো কালকার কালকার
তবে তবে রাজ্জাকের এই যে খামারে আজকে যেখানে মুরগি বিক্রি হচ্ছে, আপনাকে যদি দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন, এখানে কিন্তু আজকে মুরগি বিক্রি হচ্ছে।
হ্যালো।
এই দেখতেই পাচ্ছেন তো, এই মুরগিটা বিক্রির সময় যখন কালকে ওজন করা হয়, কালকে একবার গাড়ি ফেরত দেওয়া হয়েছে। এটার মূল কাহিনী হচ্ছে আপনাদের শেয়ার করার মানে হচ্ছে আপনাদের যাতে বুঝতে পারেন যে আসলে কি ঘটনা ঘটে এবং কি কি ঘটতে পারে। কালকে যখন গাড়িটা স্কেল করা হয় তখন দেখা যাচ্ছে যে গাড়ির ওজন হচ্ছে পঁচিশশো পঁচানব্বই কেজি একটা গাড়ি। কিন্তু তখন আমরা যখন আবার গাড়িটা চেক করতে গেলাম তখন দেখলাম যে গাড়ির যে খাঁচাগুলো থাকে সেই খাঁচার উপরে একজন মানুষ শুয়ে আছে, মনে হচ্ছে অন্ধকারে, মনে হচ্ছে যে কিছু একটা আছে। তা আমরা দেখার চেষ্টা করলাম যে আসলে ওপরে কি আছে, তখন দেখা গেল সেটার ওপরে আছে আসলে একজন মানুষ শুয়ে আছে। এটার মানে হচ্ছে যে ওই মানুষের যে পরিমাণ ওজন হবে সে পরিমাণ তারা নিয়ে চলে যাবে। এটার মানে হচ্ছে প্রায় পাঁচপান্ন কেজি ওজনের এই কাহিনী ঘটে যখন আপনার। এটাই হচ্ছে মূল কাহিনী যে প্রত্যেকটা মুরগির বেচার সময় অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে যে আপনার সাথেও না এমন ঘটনা ঘটে। এই জন্যই কি করতে হবে, সতর্ক থাকতে হবে। কিভাবে সতর্ক থাকবেন? মুরগি যখন ওজন করবেন তখন স্কেলের দিকে দেখতে হবে, যদি আপনি স্কেলে ওজন করে দেন। আবার যদি আপনি মুরগিটা বড় স্কেলে মানে গাড়ি সহ ওজন করে যদি দেন নিট নিট ওজন হিসেবে, তাহলে কিন্তু গাড়িতে কি কি পণ্য আছে এবং কি কি পণ্য থাকলো ওজন করার সময়, গাড়ি ওজন করার সময় খালি গাড়ি, এবং সেই পণ্যগুলো আছে কি না, যেমন কি কি নামিয়ে রাখতে পারে, যেমন বালির বস্তা নিয়ে আসে, ইট নিয়ে আসে, চাকা নিয়ে আসে, স্কেল নিয়ে আসে। এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে যাতে আপনার সাথে এমন ঘটনা না ঘটে। নাহলে চল্লিশ পঞ্চাশ কেজি অনায়াসেই তারা নিয়ে চলে যায়। চল্লিশ পঞ্চাশ কেজি লেয়ার মুরগির এখন বাজার মূল্য দুইশো চল্লিশ টাকা করে হলে আপনি বিবেচনা করেন কত টাকা হয়, এবং সে টাকা কিন্তু ফাও তারা নিয়ে চলে যায়। সুতরাং এ ব্যাপারে সতর্ক থাকবেন, ভালো থাকবেন।